আরে সবাই এক ড্রেস, কি ব্যাপার?
এটাই তো সারপ্রাইজ, তোমাদের কাউকে জানাইনি।
নিত্য নতুন বল।
আর সবাই ছাতা ব্যবহার করে, সবাই এক ড্রেস, এমনকি প্রিয়া শাড়ি পরেনি, ওর ড্রেসটাও ম্যাচ করে গেল। কি অবস্থা!
শাড়ি না পরেও ম্যাচ হয়ে গেছে।
আর দেখো
যেখানে মনের মিল সেখানে তো পোশাকের মিল হবেই, কোনো ব্যাপার না এটা।
এক্স্যাক্টলি, আর what a beautiful weather, ওয়েদারটা দেখো,
একদম একদম Lovely lovely।
very very nice weather,
মানে ভাবছি আমরা কোথায় আছি, কোথায় আছি?
স্বর্গে আছি, স্বর্গে।
সত্যি দারুণ weather, বিউটিফুল।
beautiful weather, beautiful weather. দেখো মেঘ, মেঘ দেখছো। আর হোটেল দেখতো, আমরা চেক ইন করেছি এই হোটেলে, আর খুবই বিউটিফুল একটা কাঠের হোটেল, খুব সুন্দর। আর এ পাশের লোকেশনও কিন্তু সেই রকম দুর্দান্ত।
এই কোথায় কৌশিক দাঁড়িয়ে আছে? ও চল একবার দেখাও, ওই দেখো
আরে কৌশিক, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
পুরো অন্ধকারে মিশে গেছে।
এবার ঝর্ণার দিকে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, এইদিকে সব মেঘাচ্ছন্ন আকাশ, পুরো মেঘ ভরে আছে দেখো,
ঝর্ণা দেখা যাচ্ছে,
পাহাড় থেকে মেঘ সরে গেছে আবার, দেখো দারুণ লাগছে।
ও কি সুন্দর লাগছে। হেভি হেভি মজা, দারুণ।
চলো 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 তাড়াতাড়ি চলো,
এই তুমি তাড়াতাড়ি চলো, ঝর্ণাতে স্নান করবো আমরা।
হেভি হেভি মজা হবে। পুরো মেঘটা সরে গেছে, দারুণ লাগছে।
ও ভাই ঝর্ণা, ফাইনালি ঝর্ণা আমরা দেখতে পেলাম।
এবার পরিষ্কার হয়ে গেছে আকাশটা আস্তে আস্তে, মানে একবার কুয়াশা হচ্ছে একবার পরিষ্কার হচ্ছে, মানে মেঘ একদম
রাজ্য।
তাই না?
হ্যাঁ
মেঘের কোলে তোমরা এই মুহূর্তে আছো বন্ধুরা। রাইদা, আজকে তো তোমার সাথে ঘুরতে যাচ্ছি দাদা, তো পুরো মেঘ কেটে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চলো,
সুমি,
একদম ক্লিয়ার
একদম পরিষ্কার হয়ে গেছে।
এই সুমি, কেমন লাগছে বলো এই মেঘের রাজ্যে
জায়গাটা লাগছে দেখো।
খুব ভালো লাগছে, খুব
এসে? মৌদি তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে একদম।
দারুণ তাই না? আর ইয়ে প্রিয়া তোমার?
আমার তো দারুণ লাগছে, বলে বোঝানো যাবে না।
আর সুস্মিতা দিও আজকে সেম কালার পরেছো,
কোনো কথাই হবে না, আমি কিছুই বলতে পারছি না কেমন লাগছে।
শুধু একমাত্র মাই কিন্তু বেমানান মা।
আমি শাড়ি পরতে পারি না, এত দূর হেঁটে হেঁটে যেতে পারবো না।
না তুমি একটা জিনিস দেখো, মা মা সব জায়গায় শাড়ি পরে, আমরা চুড়িদার ছোট ছোট ড্রেস পরি, আজকে আমরা শাড়ি পরেছি। মা দেখো,
হ্যাঁ উল্টো হয়ে গেছে,
মা এখন ছোট হয়ে গেছে, মা এখন ছোট।
হ্যাঁ
আমি মডার্ন,
আজকে স্পেশাল থিম, কালার থিম, এক কালার।
আচ্ছা
আমি মডার্ন হয়ে গেছি। বন্ধুরা আমাদের সারপ্রাইজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
আমরা থিম রেখেছিলাম, আমরা থিম রেখেছিলাম।
একদম। আর বন্ধুরা তোমরা কিন্তু দেখছো আমরা সবাই মিলে কিন্তু এই মুহূর্তে যাচ্ছি একদম ঝর্ণার কাছে। এই দেখো গাছের আড়াল থেকে হয়তো ঝর্ণা দেখা যাচ্ছে, আর ঝর্ণার আওয়াজ কি শুনতে পাচ্ছ?
ঝর্ণার সামনে।
চলো বন্ধুরা, তাহলে আমরা সবাই মিলে আজকে সুন্দর শাড়ি পরে ভিডিও শুট করব, সুস্মিতা ব্লগারের সেই ভিডিও দেখা যাবে। চলো রাজীব দা,
চলো চলো চলো, আর সহ্য করা যাচ্ছে না, তাড়াতাড়ি যাই ওখানে চলো।
সহ্য করা যাচ্ছে না এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দাদা।
হ্যাঁ এই দেখো এবার ছোট্ট ঝর্ণা, আবার ছোট্টখাট্ট ঝর্ণা অনেক ওপর থেকে নেমে এসছে দেখো।
এইখানেও একটা ছোটখাটো ঝর্ণা দেখো বন্ধুরা, কত উঁচু থেকে নেমে আসছে বন্ধুরা, কতটা উঁচু থেকে এই ঝর্ণাটা নেমে আসছে।
দোতলা যাবে
দিদি, দিদি দেখো একবার কতটা উঁচু থেকে পাহাড়ি ঝর্ণা নেমে আসছে।
দাদা, যাবো নাকি ওখানে?
আচ্ছা দিদি,
হ্যাঁ ওখানে ওখানে চলো।
হ্যাঁ একদম।
এইটা কি বরফ গলা জল?
হ্যাঁ, এটা পাহাড়ের ভেতর থেকে আসছে।
বরফ গলা জল দাদা?
হ্যাঁ বরফ
হ্যাঁ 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 পুরো বরফ গলা জল, খুব ঠান্ডা বাবু।
আচ্ছা আচ্ছা, বরফ গলা জল,
জল কেমন, ঠান্ডা না?
জল ঠান্ডা, এই দেখো হাতে নিয়ে
বরফ গলে গেলে পুষ্ট।
বরফ গলা জল পুরো পুষ্ট।
এই যাবো ওখানে।
না
আচ্ছা আচ্ছা দিদি, এটা কি বরফ গলা জল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো বন্ধুরা কি সুন্দর একটা উপর থেকে ঝর্ণা নেমে আসছে,
ন্যাচারাল, এটা কিন্তু কেউ তৈরি করেনি, তাই না?
কেউ তৈরি করেনি।
পাহাড় থেকে এটা অটোমেটিক হয়ে আসছে।
ন্যাচারাল।
কি
আচ্ছা ঠিক আছে, চলো চলো তাহলে আমরা মেইন ঝর্ণার কাছে চলো, চলো মেইন ঝর্ণার কাছে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা হ্যাঁ মেন জায়গায় যাই, চলো চলো চলো। এ বাবা, আমার কাকিমা সাবধানে হেঁটো কিন্তু, আস্তে আস্তে চলো।
আর শোনো, ঝর্ণার আওয়াজটা কেমন লাগছে?
দারুণ দারুণ।
অসাম বলো বন্ধুরা। দেখো ঝর্ণার আওয়াজটাও কিন্তু সুন্দর, দেখো বন্ধুরা।
চোখে পড়লো, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবার মেন ঝর্ণার কাছে যাই, আর আমরা এনজয় করে ব্লগ ভিডিওগুলো দেখতে থাকো।
চলো চলো।